di patizano o oh, bella ca মনে করো যত হাঁটছে পা স্থির নিবন্ত ডুমের পাশে তারা আলো মনে করো শিশুর কাঁধে মরার পালকি ছুটছে নিমতলা পর বন্ধুগণ সে বড় সুখের সময় নয় সে আনন্দের সময় নয় তখনও বা থেকে মাথা পর্যন্ত টলমল করে দেয়ালে দেয়াল কার্নিশে কার্নিশ ফুটপাত বদর হয় মধ্যরাতে বাড়ি ফেরার সময় আর কোনো ফুটপাত মধ্যরাতে বদল বদর হতে দেব না দেব না দেব না লেখা